ওরম হরেন কেন বেটা টাহা লই ওরম হরেন কেন আমাদের কই
এই
সবাই একটু লাইক সাবস্ক্রাইব করবেন।
প্রকৃতির রঙে রাঙানো এক অপর সৌন্দর্যের নাম শাপলার বিল। আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলেছি সেই মনোমুগ্ধকর অপরূপ সুন্দর জায়গায়। সো চলেন যাওয়া যাক সেই অপরূপ সুন্দর জায়গা উপভোগ করতে।
এই গাইস, এই ফার্স্ট টাইম আমি সাতলা বিলে যাচ্ছি, আমার খুব ভালো লাগতেছে। I am so excited, খুব মজা হবে। I am so excited.
শাপলার বিল দেখার জন্য আপনাদেরকে সকাল সাতটার ভিতর থাকতে হবে সেখানে। তাই আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম বরিশালের সাতলা শাপলার বিল দেখার জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যাচ্ছি এখন সাতলা ভাসমান বিলে। এখানে নৌকা নিয়ে আমরা কি করব, রাইড করব।
চলতে চলতে আমরা চলে আসি সাতলার বিলে। এটা হচ্ছে সাতলা শাপলা বিলের মূল পয়েন্ট। এখান থেকে নৌকা ভাড়া নিয়ে আপনি যেতে পারবেন শাপলার বিলের ভিতরে। সো চলেন যাওয়া যাক এবং আপনাদের সাথে সকল এক্সপিরিয়েন্স শেয়ার করা যাক।
ওরম হরেন কেন বেটা টাহা লই ওরম হরেন কেন আমাদের কই।
এই
So guys, we are Satla. আমরা কিন্তু চলে আসলাম সাতলা শাপলা বিলে। আর আমার সাথে আছে ইসমাইল ভাইটি আমার, এই হচ্ছে আমার ইসমাইল দোস্ত।
এখানে আপনাদের থেকে নৌকা ভাড়া কিন্তু এক হাজার থেকে বারোশো টাকা চাইবে। আপনারা যদি বার্গেনিং করেন তাহলে কিন্তু খুব সীমিত মূল্যে এখান থেকে নৌকা ভাড়া নিতে পারবেন।
সো গাইস, অবশেষে আমরা চলে আসলাম সাতলা বিলে। এই হচ্ছে আমাদের
এই সানগ্লাসটা দাও তো, সানগ্লাসটা।
না না, সানগ্লাস থেকে আমাকে লাগবে না ভাই শুট করতে। হ্যাঁ দোস্ত, আমি বেশি বেশি এক্সাইটেড যে আমি এই শাপলা বিলে আইছি, যে আমি শাপলার ভিতরে ডুববে যাই মনে করো।
কাকা আমরা কো ইনকামাতি কেমন কাকা? হ্যাঁ ভালো, তাই মোকে কি ফিরি এবার মোরা কিন্তু আপনাকে এলাকার লোক।
ভালো সো গাইস, আমরা কিন্তু এখন ড্রোন নিয়ে আসলাম, আমরা ড্রোনটা ফ্লাই করব এন্ড আপনার সাতলা শাপলার যে দৃশ্যটা আছে, ন্যাচারাল দৃশ্য আপনাদের দেখাবো।
আপনার সাতলা বিলে আসলে মনে হবে এখানে যেন সারাদিন থেকে যাই। আল্লাহর কি সৃষ্টি, সত্যি মনোমুগ্ধকর।
সো গাইস, আমরা আছি এখন শাপলার বিলে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে শাপলা, আর কিন্তু অনেক শাপলা আছে এখানে। এন্ড আমরা কিন্তু সবাই আছি এখানে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের দোস্ত পলাশ চিল।
শাপলা সাতলা বিলে আসলাম, শাপলা বিলে, ঠিক আছে। আমি এখানে সিনেমেটিক ভিডিও বানাবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো এবং ছবি ছবি করবো, ঠিক আছে। আমি এগুলা ফেসবুকে টিকটকে আপলোড করবো আর আমি viral হয়ে যাবো, ঠিক আছে। সব মিলিয়ে দিলে আমি সো এক্সাইটেড, ঠিক আছে। আমার সেই ভালো লাগতেছে, আমার সেই, আমি কি বলবো, এক কথায় অসাধারণ।
শাপলার বিলে এসে এরকম হাত দিয়ে শাপলা তোলার অনুভূতি অন্যরকম। যারা শাপলার বিলে এসেছে তারাই বুঝবে অনুভূতি।
সবাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ড্রোনের ব্যাটারি শেষ, আর আমাদের এই কারণে ড্রোন শট নিতে পারলাম না। আর এই হচ্ছে আমাদের গিম্বেল, গিম্বেল মোটামুটি চার্জ সীমিত। আর সবাই মানে ছবি তুলতে তুলতে ঠিক আছে, আমি এখন পর্যন্ত ছবি তোলার চান্স পাইলাম না এই পলাশ দোস্তের কারণে।
মূলত আমরা আসছি সাতলা শাপলা বিলে। এখানে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসে এটা ভ্রমণ করতে।
কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
সো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসলাম ঘাটে। আমাদের কিন্তু শাপলা ট্যুর শেষ, আমরা কিন্তু বিল থেকে চলে আসলাম। আর এই হচ্ছে ঘাটটা, ঘাটটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ঘাট। এটা কিন্তু আগের বছর ছিল না, এটা কিন্তু নতুন হয়েছে। আমাদের ট্যুর মোটামুটি কমপ্লিট, অনেক ছবি তুললাম, ঠিক আছে। আর ভিডিও আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই, ভিডিও আসছে। আর এটা হচ্ছে
সাথে নেক্সট ব্লগে কুরিয়ানা, আটবার কুরিয়ানা দেখা হচ্ছে।
সে আসছে কোরিয়া না।
আমার ট্যুর খতম। সো গাইস ফাইনালি আমাদের ট্যুর শেষ, এখন সবকিছু প্যাকেট করে আমরা চলে যাবো আমাদের বাসার উদ্দেশ্যে।
দিয়ে দাও।
সো গাইস যাওয়া যাক। সো গাইস আমাদের ট্যুর ফাইনালি ডান, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসলাম ঘাটে। আর এই হচ্ছে সাতলার ঘাট।
সো গাইস আজকের vlog এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সো টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।